আমি বলে দেবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ঢাকা STV। আপনারা আজকে আমরা হাজির হয়েছি পিলখানার যে 2009 সালের যে 25শে ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি যে আমরা বিদ্রোহ, মানে বিডিআর বিদ্রোহ ঘটনা হিসাবে জানি, সেই বিডিআর বিদ্রোহের ঘটনার বিষয়ে পূর্ণাঙ্গ বর্ণনা আমরা শুনবো আজকে নায়ক সালাউদ্দিন সাহেবের কাছ থেকে। আসলে সেদিন কি হয়েছিল, সেদিন কি বিডিআর বিদ্রোহ হয়েছিল না বিডিআর আক্রমণ হয়েছিল বাংলাদেশের উপরে, এবং সেই ব্যাখ্যাটা উনি দিবেন। উনি হচ্ছেন একজন নায়ক, বিডিআর নায়ক সালাউদ্দিন সাহেব। উনি আপনাদের কাছে বিস্তারিত জানাবেন।
7 বছর জেল খেটেছি।
উনি এই বিডিআর বিদ্রোহের ঘটনায় প্রায় 7 বছর জেল খেটেছিলেন, কারাভোগ করেছেন। কারাভোগ থেকে বের হয়ে উনি বলতে চেয়েও বলতে পারেনি। একটি মানে অদ্ভুত একটি সরকার ছিল আমাদের, এটা আপনারা সবাই জানেন। সেই পরিস্থিতির কারণে উনি অনেক কথাই বলতে পারেনি। এখন যেহেতু সুযোগ আসছেন, সেই জন্য উনি ওনার বক্তব্যগুলি মানে বলার চেষ্টা করছেন। আসলে সেদিন কী হয়েছিল আমরা ওনার মুখ থেকে শুনি।
জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। ভাই, আসলে বিডিআর বিদ্রোহের ঘটনাটা শুরু করতে গেলে একটু পিছনের দিকে নিতে হয়। সেটা হলো, আমার জানা মতে, অর্থাৎ এই 1985 সাল থেকে শুরু করে এই 2009 পর্যন্ত প্রায় 18টি খণ্ডযুদ্ধ হয় ভারতের সাথে। তো আমি 18টি খণ্ডযুদ্ধের কথা বলবো না সবগুলা, তবে দুটা যুদ্ধের কথা বলতেই হয়, যে দুটোকে কেন্দ্র করে এটা সংগঠিত হয়। সেটা হলো আপনার এই আপনারা জানেন যে সিলেট পাদুয়া একটা ক্যাম্প আছে, তারা আমাদের দেশে অর্থাৎ নোম্যান্স ল্যান্ড, যেটা হলো সীমান্ত রেখার, এই নোম্যান্স ল্যান্ডের উপর দিয়ে রাস্তা তৈরি করছিলেন। তো এই রাস্তা তৈরি করতে গিয়ে বিডিআর পক্ষ থেকে বাধা দেওয়া হলো, কিন্তু তারা শক্তিধর দেশ হিসাবে এটাকে উপেক্ষা করেই তাদের কাজ চলতেই থাকলো। তো আমরা এক সময় প্রায় 400 বিডিআর নিয়ে সেটাকে প্রতিহত করতে যাই এবং সেখানে যখন তাদের উপর ফায়ার করা হয়, তখন তারা সারেন্ডার করে এবং এই সারেন্ডারের পরে সেখানে তাদের ক্যাম্প গুটিয়ে দেওয়া হয়, বাকি কর্মগুলোকে পণ্ড করে দেওয়া হয়। তো এই বিষয়টাকে আসলে ভারত মেনে নিতে পারছিল না। মানে তাদের কষ্টটা হলো যে, যে দেশকে আমরা স্বাধীন করে দিয়েছি, অথচ আমাদের উপরে এই ধরনের আক্রমণাত্মক মনোভাব, এই বাহিনীকে আমরা এমন কঠিন শিক্ষা দিব। তখন তারা কি করলো, ঠিক 2 দিনের মাথায়, অর্থাৎ 2001 সালে, মানে 18 এপ্রিল আর কি, না, 16 এপ্রিল ইয়েতে, হ্যাঁ, 18 এপ্রিল আমাদের একটা ক্যাম্প, সেটা হলো কুড়িগ্রাম বড়ইবাড়ি, রৌমারী উপজেলার বড়ইবাড়ি একটা ক্যাম্পে তারা অন্তত 300-রও বেশি এই বিএসএফ আমাদেরকে আক্রমণ করার জন্য ভিতরে ঢুকে যায়। তো যাই হোক, আল্লাহর সাহায্য ইতিমধ্যে একজন কৃষক সে দৌড়ে গিয়ে ক্যাম্পে খবর দেয় যে শত শত বিএসএফ এটার মধ্যে ঢুকছে। তো তখন মাত্র ক্যাম্পে অল্প কয়জন, যেটা 12-13 জন লোক ছিল। খুব দ্রুত তারা, এমনিতেই দুইজন করে চারজন পাহারায় থাকে রাত্রে, বাকিরা হয়তো রেস্ট নিচ্ছিল, কিন্তু তখন সবাই একসাথে রেডি হয়ে ডিফেন্স নিয়ে চলে গেল। ডিফেন্সে যাওয়ার পরে সেনাবাহিনী, এই বিএসএফ তাদের ক্যাম্পের কাছাকাছি পৌঁছে গিয়া এলোপাতাড়ি গুলি চালাইতে লাগলো। কিন্তু তারাও জানতো না, তারা নিশ্চিত ছিল যে এই ক্যাম্প তারা দখল করবে এবং বিডিআরকে একটা সমীচীন শিক্ষা দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর সাহায্য যে দেখেন, এই মাত্র 12 জন বিডিআরের ভিতরে সেখানে একজন বিডিআর মারা গেল। এতে করে বাকিদের আরো স্ফুলিঙ্গ বেড়ে গেল। তারা কঠিনভাবে, কঠিনভাবে তারা ডিফেন্স নিয়ে তাদের উপর আক্রমণ শুরু করলো এবং তাদের একে একে 18 জন, 18 বিএসএফ লাশ পড়ে গেল। তারপরে তারা দিক বিদিক হারাইয়া আবার তারা পশ্চাৎ বরণ করলো। যেতে গিয়ে আমাদের অনেকগুলা নিরীহ বাড়িঘরের উপরে তারা গ্রেনেড মারলো, বোম মারলো, কিছু বাড়িঘর জ্বালিয়ে দিল। কিন্তু তারা এদেরকে এই 18 লাশ রেখেই চলে গেছে। এরপরে আর মৃত্যু আরো অনেক হয়েছে, আমি টোটালি 18 তো লাশ দেখেছি। এরপরে তো এইটা ভারতের কাছে আরো বড় একটা ক্ষোভ তৈরি হলো যে, যে দেশ স্বাধীন করলাম, সেই দেশে আমাদেরকে এরকমভাবে আমাদের কাছে মানে প্রত্যেকটা বারই সবসময় পরাস্ত হইতে হয়। ঠিক এটার একটা ক্ষোভ, এটার একটা জেদকে উড়াইতে গিয়ে 2008 সালে এই হাসিনা সরকার আসলো। ঠিক 8 সালের ডিসেম্বরে তো সম্ভবত নির্বাচন হইলো।
29শে ডিসেম্বর, 29শে ডিসেম্বর।
29শে ডিসেম্বর, হ্যাঁ। অল্প কয়েকদিনের ভিতরে 9 সাল জানুয়ারি গেল, ফেব্রুয়ারির 25 তারিখ আমাদের একটা ইয়ে ছিল, যেটাকে বলা হয় বিডিআর সপ্তাহ। এই বিডিআর সপ্তাহ উপলক্ষে আমাদের সকল অফিসাররা একসাথ হয়, বিডিআররা একসাথ হয়। এই তখনই এটা এই ইয়ে হয়। তবে এর কিছুদিন আগে মানে এই বিডিআর ভিতরে, মানে বিডিআর হত্যাকাণ্ডের এই কয়েকদিন ভিতরে কিছু আনাগোনা, এই বহিরাগত লোকদের আনাগোনা আমি পরিলক্ষিত করছি যে এরা এত বেশি লোক কোত্থেকে আসে, কোত্থেকে যায়। হ্যাঁ, এবং কিছু লিফলেট টিফলেটও এই মানে ছিটাছিটি হচ্ছিল।
যে মানে ব্যারিস্টার তাপস, এরপরে আছে নানক, সায়রা খাতুন, তারপরে মির্জা আজম। হ্যাঁ, মির্জা আজম অনেক কিছুর সাথে আরো রয়েছে। মির্জা আজমের আরেকটা ঘটনা ছিল, সেটা হলো যে ওই যে আব্দুর রহমান ছিল, কর্নেল গুলজার আব্দুর রহমানকে ধরছিল মির্জা আজমের দুলাভাই। এই সূত্র ধরেও ওনার অনেক বড় ভূমিকা এখানে আছে। এরপরে কিছুদিন পরে শুনলাম যে আমাদের 40 পেয়ার কাপড় নাই পিলখানার ভিতর থেকে, এবং এই কাপড়গুলো সচিবালয় নিয়ে গেছে। সেই লোকগুলো এখনো সাক্ষী আছে, মানে কে কে এই কাপড়গুলো নিছে, কার মাধ্যমে গেছে, এরা বেঁচে আছে এখনো। তো যাই হোক, কিছুদিন পরে এই 9 সালে যখন আপনার ইয়েতে বিদ্রোহের আধা ঘন্টা আগে অ্যাশ কালারের একটা গাড়ি ঢুকলো আমাদের গেট দিয়ে। ঢুকার পরে সেখানে প্রায় 15 থেকে 17 জন বিডিআর পোশাক পরা লোক ঢুকছে। তা পোশাক পরা লোক তো সাধারণত নিজেদের বাহিনীর লোকই হয়, কিন্তু আসলে তারা এই বাহিনীর লোক ছিল না। সেখানে তারা অস্ত্রশস্ত্র নিয়ে এই যে অতর্কিতভাবে হামলা শুরু করছে। হ্যাঁ, এই হামলাতে কিছু অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে। 24 ঘন্টার আমরা একটা রিপোর্টে জানতে পারলাম যে সেখানে একটা বাইনোকুলার পাওয়া গেছে, একটা পিস্তল পাওয়া গেছে, একটা <clears throat> অস্ত্রের সিলিং পাওয়া গেছে। কিন্তু এই সিলিংগুলো, অস্ত্রগুলা এবং গুলির কিছু খোসা পাওয়া গেছে, এগুলো আসলে বিডিআরদের না। এগুলা তাহলে কোথায় থেকে আসলো? এটাও তো আপনাদের চিন্তা করা ইয়ে, আমি জানি না এটা কোত্থেকে আসছে। তো এই জন্য বলতেছি, সত্যি এটা কোনো মানে ইয়ে নয়, এই বিদ্রোহ নয়, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আর যাদের সাথে এই আমাদের সম্পর্ক, এই অফিসারদের সাথে আমাদের দারুণভাবে সম্পর্ক, কারণ এদের নেতৃত্বেই তো আমাদের এই আজকে সমস্ত যুদ্ধ, ছোটখাটো যুদ্ধগুলাতে অর্জন। তো সুতরাং এই সুযোগে ভারত চাইছে যে এই দুইটা শক্তিকেই মানে আমরা ধ্বংস করে দিই, যেমন এক ঢিলে দুই পাখি মারার মতো। একদিকে আরেকটা জিনিস অবাক হয়ে যাবেন যে 9 মাস যুদ্ধ চলাকালীনও সেখানে আমাদের মাত্র 55 জন অফিসার মারা গেছে, তাও অনেকে গাড়ি অ্যাক্সিডেন্ট, অনেকে অন্যভাবে মারা গেছে। অথচ মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে এই 57 জন সহ এই প্রায় 74 জন এই শহীদ হন। তাহলে এটা কি, আপনি এটাকে কিভাবে বিদ্রোহ করবেন? এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এটা সম্পূর্ণভাবে আপনারা বিশ্লেষণ করলে দেখবেন যে এটা ভারত এমন এক শক্তি খাটাইছে যে জীবনের জন্য, বিডিআরকে পঙ্গু করার জন্য, সেনাবাহিনীকে পঙ্গু করার জন্য, সেনাবাহিনীকে দুর্বল করার জন্য, বিডিআরকে দুর্বল করার জন্য এই এক ঢিলে দুই পাখি মেরে আমাদেরকে বলির পাঁঠা বানাই দিয়া সেদিন আমাদের উপর নির্যাতন চালাইছে। এরপরে আপনারা আজকে আয়নাঘর নিয়ে কথা বলে, আজকে আয়নাঘরের সবচেয়ে বড় আয়নাঘর বানাইছিল তৎকালীন, সে তখনও এই রয়ের লোক আইসা এই বিডিআর গুলোরে এমন ভাবে মারছে, আপনারা সাক্ষাৎকার নিলে জানবেন যে এমন কোনো বিডিআর ছিল না তাদের হাত পা ভেঙে না দিছে, খানায় কষ্ট দিছে, একটার উপরে একটা, এক একটা রুমে হয়তো দেখা যাচ্ছে পাঁচ সাতজন থাকতো, সেখানে 15-20 জন, 30 জন দিয়া চাপাচাপি করে, মানে জাস্ট কষ্ট দেওয়া আর কি। যেভাবে কষ্ট দিলে তা এই লোকগুলা পঙ্গু হবে, ক্ষতি হবে, এরকমভাবে তাদের দুর্দশা জীবনযাপন তৈরি করে রাখছে। তারপর এইভাবে তো আয়নাঘরের মতো মানে নির্যাতন করছে। আমার কাছে নির্যাতনের এক এক দিনের দৃশ্য যদি মনে হয়, যে লোকগুলা মারছে, আমার কাছে মনে হয় না এই বাংলাদেশের কোনো লোক বা বাংলাদেশের কোনো অফিসার এরা মানে নির্দয়, নির্দ্বিধায় এরকমভাবে এই মানে তাদেরকে মারছে।
আচ্ছা, সালাউদ্দিন ভাই, আপনার যে এতক্ষণ যে আপনার মানে বিডিআর বিদ্রোহের যে ঘটনাটা আপনি বললেন, কোন মানে কিভাবে উৎপত্তি হলো, ভারত কিভাবে রেশ আমাদের উপরে যে প্রতিশোধ নেওয়ার জন্য এই ঘটনাটা ঘটিয়েছে এবং তৎকালীন সরকার শেখ হাসিনার মাধ্যমে, হ্যাঁ, তো শেখ হাসিনার মাধ্যমে এবং সেই ঘটনাটা আপনি বলছেন। এখন আপনার যে মূল দাবিটা কি সেটা একটু বললে আমরা।
এখন আমার মূল দাবি, আমাদের সাথে, আমাদের অফিসারদের সাথে অত্যন্ত সুসম্পর্কিত ছিল, কোনো ধরনের কোনো বিবাদ ছিল না। আজকে তারা মানে আমাদেরকে ফাটার বলি বানিয়ে তারা একটা ডিভাইডেড সৃষ্টি করছে এই বিডিআর হত্যাকাণ্ড মানে ইয়ে দিয়া। আসলে এটা তো একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এখন আমার দাবি হলো এই 57 অফিসারের বিচারের দাবি এবং এই যে প্রায় 18,520 জন চাকরিচ্যুত বিডিআর, এদেরকে যেভাবে বিডিআর থেকে আসছে সেইভাবে সেই পোশাকে সেইভাবে বিডিআরে গ্রহণের দাবি। আর আরেকটি শেষ হলো যে আজকে বিনা বিচারে খালাস পাওয়া এমনও অনেক ব্যক্তি এখনো জেলখানায় পড়ে আছে, তাদের মুক্তির দাবি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বেশি।